স্বাগতম Electric And Plumber পক্ষ থেকে, আমি রয়েছি নাসিম মাহমুদ। আজকের ভিডিওটি হচ্ছে যারা স্যানিটারি কাজ করেন এবং সামনে স্যানিটারি কাজ করাবেন তাদের জন্য ভিডিওটি খুবই খুবই ইম্পর্টেন্ট। ভিডিওর শুরুতে যে স্ক্রিপ্টগুলো দেখানো হয়েছে সেগুলো হচ্ছে অনেক ভাই দেখি এই কাজগুলো করে ফেসবুক পেজে বিভিন্ন জায়গায় গ্রুপে আপলোড করেন, যে ভাই বলেন যে কাজটা কেমন হয়েছে আজকের কাজ, তো সেই কাজের কিছু ভুল আমি দেখতে পাচ্ছি, তো এগুলো আজকে সমাধান করার চেষ্টা করব। এখন এখানে দেখতে পাচ্ছেন একটা হচ্ছে প্যান এবং একটা হচ্ছে কমোডের লাইন। প্যানের লাইন কোনটা আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন, যেখানে একটা লং ট্রাপ সেখানে হচ্ছে প্যানের লাইন, আর যেখানে একটা ব্যান এখানে শুধু একটা কমোডের লাইন। আপনি যদি এইখানে কমোড ব্যবহার করেন এবং কমোডে যদি ফ্লাশ দেন তো এই ফ্লাশের ময়লা কিন্তু সরাসরি প্যানে গিয়া জমা হবে, অর্থাৎ লো কমোডে গিয়া জমা হবে। এবং আমরা জানি লো কমোড সবসময় খোলা থাকে, সেখান থেকে কিন্তু গন্ধ আসবে। আর একটা জিনিস সেটা হচ্ছে আপনি যদি এইখানে প্যানে যদি পানি দেন অর্থাৎ ফ্লাশ দেন, ফ্লাশ দিলে ময়লাটা কিন্তু সরাসরি আউট হবে না, এখানে আবার ব্যাগে কিছু আসবে। তো এটা আপনি সহজেই সমাধান করতে পারেন। সেটা হচ্ছে আমরা জানি কমোডে কিন্তু লং ট্রাপ শর্ট ট্রাপ কিছুই হবে না, এখানে শুধু একটা প্লেন ব্যানের মাধ্যমে লাইন হবে। আর এইখানে আপনি যেখানে লং ট্রাপটি দিচ্ছেন ওইখানে খারাপভাবে একটা ব্যান দিবেন, ব্যান দেওয়ার পরে আপনি লং ট্রাপটি লাগাবেন। আমি যেভাবে ডায়াগ্রাম দিচ্ছি আপনারা সেইভাবে এখানে যদি কাজ করেন অবশ্যই অবশ্যই বাথরুম থেকে গন্ধ আসবে না। এখানে দেখেন আরেকটা কাজ, সেটা হচ্ছে পানির লাইনেও কিন্তু একটা সেম কাজ, অর্থাৎ এখানে একটা বেসিনের লাইন আর ওই সাইডে মনে হয় একটা বাথরুম আছে, সেইখান থেকে পানির লাইন, অর্থাৎ এই পানি যদি সরাসরি আসে তো এখানে কিন্তু একটা লং ট্রাপ দিছে, তো এখানে শর্ট ট্রাপ দিতে পারতো, কিন্তু শর্ট ট্রাপ দেওয়ার একটা সিস্টেম আছে। তো এখানে কিন্তু সরাসরি শর্ট ট্রাপে গিয়া জমা হবে এবং এখানে একটা ময়লা বিভিন্ন ধরনের জিনিস ফালাবে, সেটা গিয়া শর্ট ট্রাপে জমা হবে। তো এই শর্ট ট্রাপটি দেওয়ার একটা সিস্টেম আছে, যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি ডায়াগ্রামের মাধ্যমে, সেটা আপনারা করতে পারেন। এভাবে যদি করেন অবশ্যই আপনার বাথরুম থাকবে সুন্দর এবং সুরক্ষিত। আরেকটা সেম কাজ, সেটা হচ্ছে জাহাঙ্গীর আলম জয় ভাই করছেন, যে কাজটা করে বলছেন যে ভাইয়া কাজটা কেমন হয়েছে। তো আমি সেই প্রশ্নের জবাব বলছিলাম যে কাজটা ভালো হয় না, কিছুটা ভুল আছে। সে আমাকে বিপরীত প্রশ্নের জবাব দিছে, সেটা আপনাদেরকে বললে আসলে আমারই মানহানি যাবে। তো এইখানে দেখেন আসলে আপনারা দেখেই বুঝতে পারছেন যে কাজটা হয়েছে না হয় নাই। কাজটা দেখেই বুঝতে পারছেন যে এখানে হচ্ছে দুইটা লাইন করা, একটা হচ্ছে হাই কমোড, একটা হচ্ছে লো কমোড। তো লো কমোড হচ্ছে এই পাশের যে লাইনটা, আর এটা হচ্ছে হাই কমোড। এখন বিষয়টা হচ্ছে এইখানে যদি আপনি লো কমোড যেখানে ব্যবহার করলেন, তো সেখানে যদি আপনি ফ্লাশ দেন, ওই ফ্লাশের ময়লা এইখানে কিন্তু লং ট্রাপে গিয়া সব জমা হবে, আংশিক কিছু এখানে আউট হবে, তার থেকে বেশি কিন্তু লং ট্রাপে গিয়া জমা হবে।
আর এখানে যদি আপনি কমোডে ফ্লাশ দেন, কমোডে ফ্লাশ দেওয়ার সাথে সাথে কিন্তু অধিক পরিমাণে পানি আউট হয়, সেক্ষেত্রে সেই পানিগুলো বের হওয়ার চেয়ে কিন্তু এখানে লং ট্যাপে গিয়া জমা হবে। আর এখানে মেইন যেটা কাজ সেটা হচ্ছে আপনি যদি এখানে একটি ব্যান্ড খাড়া করে এরপরে লং ট্যাপটি ইউজ করতেন, সেক্ষেত্রে কিন্তু বাথরুম থেকে গন্ধ আসতো না। এবং এই টি অবশ্যই খাড়া করে এই লং ট্যাপটি এখানে লাগাতে হবে। আরেকটা বিষয় সেটা হচ্ছে পানির লাইনেও দেখতে পাচ্ছেন কিছু কিছু ভুল কাজ, সেটা হচ্ছে এইখানে একটা লং ট্রাপ, এইখানে একটা লং ট্রাপ, আর এইখানে হচ্ছে একটা ভ্যান। এখন আপনি যদি এই লং ট্যাপের দ্বারা পানি দেন, সেই পানি কিন্তু সরাসরি আউট হবে না, সেটা এই লং ট্যাপে গিয়া জমা হবে এবং দুটোটা লং ট্যাপ ভর্তি হয়ে এরপরে কিন্তু আউট হবে। এর জন্য আমাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমরা এই লং ট্যাপটি ইউজ করার আগে এখানে একটা ব্যান্ড খাড়া করে দিব এবং এর সাথে লং ট্যাপটি জয়েন করব। আরেকটা কাজ দেখতে পাচ্ছেন, এই কাজটা আসলে মিউজিয়ামে রাখা দরকার। এখানে দেখতে পাচ্ছেন নিচে হচ্ছে ছয় ইঞ্চি পাইপ, উপরে হচ্ছে চার ইঞ্চি পাইপ। তো এই কাজগুলোর আসলে করার কোনো মানেই নেই। আর এখানে কি পরিমাণে পাইপ, তো আমার মাথায় ঢুকছে না যে এই আসলে কাজটা। তো এইখানে দেখতে পাচ্ছেন একটা হচ্ছে লো কমোড, একটা হচ্ছে হাই কমোডের লাইন। অবশ্যই কারণ বাথরুমটা একটু চিপা চাপার মধ্যে তো একটু শর্ট, এর জন্য একটা লো কমোড একটা হাই কমোড রাখছে। এইখানের যে বিষয় সেম, কিন্তু এখানে একটা মারাত্মক ভুল, সেটা হচ্ছে আপনি যদি এখানে একটা হাই কমোড ব্যবহার করেন এবং এখানে যদি একটা লো কমোড ব্যবহার করেন, সেক্ষেত্রে হাই কমোডে ফ্ল্যাশ দেওয়ার সাথে সাথে সেই ময়লা কিন্তু লো কমোডে গিয়ে জমা হবে এবং লো কমোডে যদি ফ্ল্যাশ দেন সেটা হাই কমোডে গিয়ে জমা হবে। এখানে আউট হবে দুইটা লংটা ভর্তি হয়ে কিন্তু আউট হবে, আর দুটো লাইন থেকে কিন্তু সবসময় গন্ধ আসবে। এই কাজটা আসলে যে করছে, আমিও এটার কাজের ফেসবুকে আপলোড দেওয়ার সাথে সাথে আমি বলছিলাম যে ভাই কাজটা আসলে ঠিক হয় নাই। তো সে আমাকে বলে যে আপনি কয়দিন ধরে কাজ করেন, আপনি তো কাজই পারেন না। তো আমি আসলে অতিরিক্ত কথা বলি নাই। আর এইখানে হচ্ছে পানির লাইনে একটা লং ট্যাপ দিছে এবং পানির লাইন থেকে এখান থেকে গন্ধ আসবে না। আর মেইন বিষয় হচ্ছে এখানে স্যানিটারি কাজ অবশ্যই অবশ্যই সাবধানের সাথে করতে হবে। আর যদি সাবধানের সাথে করা না যেতে পারে তাহলে এখান থেকে অবশ্যই কিন্তু বাথরুম থেকে গন্ধ আসবে। তো এখানে সেম কাজ করতে হবে। এখানেও আপনি যেভাবে লাইন দিচ্ছেন আউটের লাইন, এভাবে সমস্যা নাই, কিন্তু এখানে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে একটা ব্যান্ড খাড়া করে এরপরে আপনি লং ট্যাপটি ইউজ করতেন, তাহলে অবশ্যই বাথরুম থেকে গন্ধ আসতো না। এখানে যে কাজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একের ভিতর সব। আসলে একটা বাথরুমে কিন্তু পানির লাইন সহ স্যানিটারি লাইন এক করে এখানে লাইনটা আউট করছে। তো এইটা কিন্তু অবাস্তব একটা কাজ, এটা করা যাবেই না। তো সেটা কিন্তু আমি এখন দেখতে পেলাম। তো এইখানে একটা হচ্ছে স্যানিটারি লাইন, অর্থাৎ এটা হচ্ছে স্যানিটারি লাইন আর এটা হচ্ছে একটা পানির লাইন। তো পানির লাইনের পানি ভর্তি হয়ে স্যানিটারি লাইনে যাবে এবং স্যানিটারি পানি ভর্তি হয়ে কিন্তু আউট হবে, এটা আর ওদিকে যাবে না, কারণ অনেকটা ঢাল রাখছে। তো এটা কোনো কাজের মানে হলো?
তো আপনি এক পাইপ দিয়ে নামাইলেন, আপনি দুইটা পাইপ আলাদা করে নামাবেন, এরপরে এক পাইপ দিয়ে টাঙ্কির ভিতরে রাখলেন, সমস্যা নাই, হাউজের ভিতরে এক পাইপ দিয়ে নিলেন, তা তো সমস্যা নাই, কিন্তু আপনি এক পাইপ দিয়ে ভিতরে কেন লাইন করলেন? এটা তো আজীবনের একটা টেকসই লাইন, এটা কেন করলেন? তো এখানে এই কাজটা করা যাবে না, আপনি এক এক করে লাইন নামাবেন আর একের ভিতর সব করা যাবে না। এখানে যে কাজটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু ফেসবুক থেকে ডাউনলোড করা। তো এই ভাইয়ের সাথে কথা হয়েছে, এই কাজটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সঠিক কাজ। তো সে বলে যে আমি যে কাজগুলো করি আসলে এই কোয়ালিটি করি। তো এই কোয়ালিটি যদি কাজ করেন আসলে কোনোদিনও কিন্তু বাথরুম থেকে আর সমস্যা হওয়ার কথা না এবং বাথরুম থেকে গন্ধ হওয়ার কথা না। তো এইখানে যেভাবে কাজ করছে, পানির লাইন দেখেন সম্পূর্ণ আলাদা নিছে এবং বেসিনের লাইন এখানে আলাদা নিছে এবং সেন্টের লাইন যেখানে সেখানে একটা লং ট্যাপ দিছে, আবার এই সামনে দেখেন একটা লং ট্যাপ এবং এইখানে একটা ব্যান। তো ব্যানের দ্বারা কি হবে, এখানে একটা কমরের লাইন হবে। তো এইভাবে যদি লাইন করেন তাহলে কোনোদিনও কিন্তু বাথরুম থেকে গন্ধ আসবে না এবং বাথরুম টেকসই থাকবে। তো ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।